Sajal Roshan এর হাদিসের নামে জালিয়াতি এই পর্বে হাদিস সংগ্রহের তুঘলকি কাণ্ড নিয়ে আলোচনা করেন এবং সেখানে তিনি উল্লেখ করেন যে মূয়াত্তা মালিক যে প্রায় 93 হিজরিতে প্রথম হাদিস সংগ্রহের উদ্যোগ নেন, হাদিস সংকলনের উদ্যোগ নেন এবং সেখানে উনি 1 লক্ষ হাদিস সংগ্রহ করেন। তার থেকে মাত্র 1800 হাদিস সহি এবং সঠিক বলে তিনি নির্ণয় করেন। তার মধ্যে 98,000 হাদিস বাতিল করেন। এই হাদিস বাতিল সংগ্রহ কারণ নিয়ে বিশ্লেষণ করেন এই আমাদের Sajal Roshan সাহেব। সেই জিনিসটা আপনার এই পর্বে দেখতে পারবেন এবং দেখে এখানে মন্তব্য।
আসসালামু আলাইকুম। Religious mindset এর এই ভিডিওতে কথা বলবো হাদিস সংগ্রহ, সংরক্ষণ ও শ্রেণীবিন্যাস সম্পর্কিত তুঘলকি কাণ্ড কারখানা। কোরআন যে আল্লাহর বাণী তা কীভাবে বুঝব? আরবের লোকেরা এমন প্রশ্ন বারবার করেছেন নবীজিকে। আল্লাহ এর উত্তরে বলেছেন, ফালিয়াতু বিহাদিস মিসলিহি, তবে তাদের এমন একটি আয়াত আনতে বলো। আমরা অনেকেই মনে করি কোরআনের মতো একটা আয়াত বানানো যাবে না। কেন কেন যাবে না তা আল্লাহই ভালো জানেন, তবে বানানো যায়। হাদিস কোরআনের মতো ওহী হলে চেঙ্গিস, গজনী, হিটলার, মুসোলিনির পক্ষেও একটি জাল হাদিস বানানো সম্ভব হতো না। দেওয়ানবাগি, আরামবাগি যে কারো পক্ষে মন গড়া তাফসির লেখার সাধ্য হতো না। শরীয়তের বিধান হিসাবে লোকমুখে শোনা হাদিসকে কোরআনের সমকক্ষ মনে করা কতখানি যৌক্তিক তার উত্তর এই ভিডিও শেষে মিলবে ইনশাআল্লাহ। হাদিস ও ইতিহাসের জ্ঞান আমাদের সমৃদ্ধ করে, কিন্তু কোনো ঐতিহাসিক বা কোরআন অননুমোদিত সূত্রে প্রাপ্ত তথ্য শরীয়তের বিধান বা আইন নয়। হাদিস সংগ্রহ সংরক্ষণের সামান্য ধারণা দিই, তাতেই আপনি কিছুটা আন্দাজ করতে পারবেন হাদিস কত প্রকার ও কী কী, আর হাদিসের নামে দিন শেষে কি কি গেলানো হচ্ছে। আমি যে তথ্য দিচ্ছি আপনি আপনার পছন্দের শায়কের কাছ থেকে ফ্যাক্ট চেক করে নিতে পারেন। এই প্রশ্নগুলোর উত্তর জানার অধিকার আপনার আছে। হাদিস নবীজির জীবদ্দশায় বিক্ষিপ্তভাবে সংরক্ষণ করা হয়, অর্থাৎ যারা নবীজির সাথে সার্বক্ষণিক থাকতেন তার নবীজিকে যা করতে দেখেছেন বা বলতে শুনেছেন তা বিশেষভাবে মনে রেখেছেন বা কিছু কিছু লিখেও রেখেছেন। নবীজির বিশিষ্ট সাহাবীরা নবীজির প্রতিটি আচার আচরণ বিশেষভাবে খেয়াল করতেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সহচর্যে থাকার অভিজ্ঞতা অন্যদের সাথে শেয়ার করতেন। যাদের অনেক বেশি হাদিস জানা ছিল তাদের কাছে হাদিসের তালিম নিতে অনেকেই দূর দূরান্ত থেকে আসতেন, কিন্তু নিজেকে নবীজির খুব ঘনিষ্ঠ লোক বোঝাতে অনেকেই বানিয়ে বানিয়ে হাদিস বলা শুরু করে। রাজনৈতিক অর্থনৈতিক স্বার্থেও নবীজিকে উদ্ধৃত করা হয়। এভাবে নবীজির নামে নানান কথাবার্তা যে যার মতো বলতে থাকে। লোকমুখে লক্ষ লক্ষ হাদিস ঘুরতে থাকে। সর্বপ্রথম ইমাম মালেক হাদিস সংগ্রহ ও সংরক্ষণের সফল ও আনুষ্ঠানিক উদ্যোগ নেন। তিনি মদিনার অধিবাসী ছিলেন। 93 হিজরিতে অর্থাৎ নবীজির ইন্তেকালের 83 বছর পর জন্ম। তার জীবদ্দশায় বেশ কয়েকজন সাহাবী জীবিত ছিলেন যাদের কাছ থেকেও তিনি হাদিস সংগ্রহ করেছেন। তিনি নিজে তাবেঈ বা দ্বিতীয় প্রজন্মের মুসলিম ছিলেন এবং তার সংগৃহীত বেশিরভাগ হাদিসের বর্ণনাকারী তাবেঈ ছিলেন।
তার সংকলিত হাদিস গ্রন্থ মূয়াত্তা মালিকের ভূমিকায় তিনি লিখেছেন, তিনি প্রায় 1 লক্ষ হাদিস সংগ্রহ করেছেন। এই 1 লক্ষ হাদিস থেকে যাচাই বাছাই করে তিনি 1800 হাদিস মুয়াত্তায় স্থান দিয়েছেন, যার অর্থ হচ্ছে প্রায় 98,000 হাদিস তিনি গার্বেজ করে দিয়েছেন। এই হাদিসগুলোকে তার মিথ্যা বা বানোয়াট মনে হয়েছে। এই 98,000 হাদিস তিনি কার্যত অস্বীকার করলেন। অর্থাৎ তিনি মুনকারিনে 98,000 হাদিস বা 98,000 হাদিস অস্বীকারী। নবীজির ইন্তেকালের প্রথম শতকেই সাহাবী তাবেঈদের যুগেই খোদ মদিনাতেই যদি 1800 হাদিসের বিপরীতে লক্ষাধিক বানোয়াট কথা রটতে পারে, সলফে সালেহিনরাই রটাতে পারে, তো 1500 বছর পর ঢাকা বা নিউ ইয়র্কের অবস্থা কি হতে পারে অনুমান করতেই পারেন। হাদিস এবং ফিকহের উপর ইমাম মালিকের পাণ্ডিত্য প্রশ্নাতীত। তবে ইমাম মালিক অনেক হাদিস নিয়েই প্রশ্ন তুলেছেন। এমনকি মুয়াত্তায় উল্লেখিত অনেক হাদিস তিনি নিজের ফিকহি মাসালায় বিবেচনায় নেননি। তিনি এসব হাদিস সম্পর্কে বলেছেন, এই হাদিসগুলো আমি গ্রহণ করেছি, কিন্তু এগুলোর উপর আমরা আমল করি না, কারণ এগুলো কোরআনের বক্তব্যের বা কোরআনের মূলনীতির পরিপন্থী। এই হাদিসগুলো আমল না করলে আপনি গ্রহণ করলেন কেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এই হাদিসগুলো আমি জেনে বুঝেই রিজেক্ট করেছি, এটা বোঝানোর জন্য এই হাদিসগুলো আমি মুয়াত্তায় উল্লেখ করেছি। নইলে অনেকেই মনে করতো আমি হয়তো এই হাদিসগুলো জানি না বলেই এমন ফতোয়া দিয়েছি। যেমন কুকুর কোনো পাত্রে মুখ লাগালে তা 7বার ধুয়ে নিতে হবে, এমন একটি হাদিস ইমাম মালিক মুয়াত্তায় উল্লেখ করেছেন, কিন্তু এ হাদিস তিনি অকার্যকর বলেছেন, কারণ কোরআন কুকুরকে অপবিত্র বলেনি। ইমাম আবু হানিফাও কুকুরের বিধানকে অন্যান্য প্রাণীর মতোই বলেছেন, অর্থাৎ কুকুরের বেলায় যে বিধান প্রযোজ্যতা অন্যান্য প্রাণীর বেলাতেও এক। হিজরি 80 সালে জন্মগ্রহণকারী সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ ইসলামিক স্কলার ইমাম আজম আবু হানিফা বয়সে ইমাম মালিকের 13 বছরের বড়। সমসাময়িক কালের মানুষ হলেও হাদিসের গ্রহণযোগ্যতা নিয়ে এই দুইজন জগৎ বিখ্যাত ইসলামী পণ্ডিতের দ্বিমত স্পষ্ট। এ দ্বিমতের কারণেই হানাফি ও মালিকি দুটি ভিন্ন সুন্নি মযহাবের সৃষ্টি হয় ইসলামের প্রথম শতকেই। হানাফি মযহাব মোতাবেক রক্ত বের হলে অজু ভঙ্গ হবে, কিন্তু মালিকি মযহাব মোতাবেক হবে না। এবার অজুর সাথে নামাজের সম্পর্ক। অজু নাই মানে হানাফি মতে নামাজ হবে না, কিন্তু মালিকি মতে হবে। এবার কোন দিকে যাবেন? এমন অসংখ্য দ্বিমুখী রাস্তা আছে যার কারণ লোকমুখে শোনা হাদিস। ইমাম মালিক, ইমাম আবু হানিফার মতো মহাপণ্ডিতরা একমত হতে পারেনি কোনটা নবীজির হাদিস আর কোনটা নবীজির নামে বানোয়াট কথা। সাহাবী তাবেঈরা সত্যতার মানদণ্ডে উত্তীর্ণ হতে পারেনি। সেখানে আমি আপনি বলবো এটা সহি হাদিস আর এটা সহি নয়।